আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের সময় শ্বশুরবাড়ি মানেই পিঠাপুলির আয়োজন, তাও কি সবার ভাগ্যে জোটে বলেন? আমার মতো আমার স্বামীর যেন কোনো আফসোস না থাকে, তাই সবাই মিলে দুধে ভিজানো চিতই পিঠার সাথে খেজুরের গুড়ের তেলের পিঠা বানিয়ে খাওয়ালো। পৌষ মাসে আমন ধান বাড়িতে উঠলে জামাই বাড়ি গিয়ে দাওয়াত করা হতো পিঠাপুলির। সময়ের সাথে সাথে সবকিছু মনে হয় হারিয়ে গেছে। শহরে আমরা যতই আনন্দ করি না কেন, শীতের রাতে গ্রামে মাটির চুলায় পিঠা বানিয়ে সবাই মিলে গরম গরম খাওয়ার মজাই অন্যরকম। প্রতি বছর শীতের সময় এই জিনিসটা আমি ভুলে গেল, আমার জামাই কিন্তু একদমই ভুলে না। আমি তো বস্তায় মোড়ানো এত বড় বড় বক্স দেখে অবাক হয়ে যাই। যখন এই পার্সেলটা আমি নিজে রিসিভ করি, বারবার বলছিলাম এটার মধ্যে কি একটু বলো, আমাকে কোনো কিছু না বলে কি এমন আনন্দ পায় কে জানে। আমি আবার লক্ষ্যে একটা বউ, সহজে টাকা খরচ করতে চাই না, এত কিছু অর্ডার করছে দেখলে একটু রাগ করব, তাই সহজে বলতে চায় না। এবার আমি মোটেও রাগ করি নাই। রাজশাহীর অরিজিনাল খেজুরের গুড় দেখে আমার তো অনেক ভালো লাগছে। পিঠা আমরা যতই সুন্দর করে বানানোর চেষ্টা করি না কেন, গুড় যদি ভালো না হয় পিঠা খেতে এমনিতেও ভালো লাগবে না। এই শহরে অরিজিনাল গুড় তো কোথাও খুঁজে পাওয়া যায় না। ডিলস রাজশাহী ফেসবুক পেজ থেকে গত বছরও আমি অনেকগুলো গুড় নিয়েছিলাম, আমের সিজনে অনেকগুলো আমও নিয়েছিলাম। এই চকলেট গুড় আমি তো এমনিতেও খেতে অনেক বেশি পছন্দ করি। একদিকে তেলের পিঠা বানানো হচ্ছে, অন্যদিকে চিতই পিঠা দুধে ভিজানো হবে। শ্বশুর বাড়িতে জামাইদেরকে সারা জীবন যেভাবে আপ্যায়ন করা হয়, মেয়েদেরকে একদিন এতটুকু ভালোবাসা দিলে কোনো মেয়েই শ্বশুর বাড়ির দোষ বলতে পারতো না। যদিও সব শ্বশুর শাশুড়ি একরকম না, আবার সব বৌমারাও একরকম না। যাই হোক, এখানে তেলের পিঠাগুলো এত সুন্দর হচ্ছে, আর এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা আমার কাছে অনেক ভালো লাগে। বিয়ের পরে আমার কাছে মনে হয় একটা মেয়ে সুন্দরী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া বেশি প্রয়োজন। গরম দুধের মধ্যে চিতই পিঠা দিলে একেবারে নরম হয়ে যায়, আমার কাছে একটু শক্ত থাকলে ভালো লাগে। তাই আজকে আমি পিঠাগুলো এভাবেই ভিজিয়ে নিচ্ছি। ছোটবেলা আমার বাবা সব সময় বলতো, বাবার রাজকন্যা সব মেয়েরা হয়, কিন্তু রাজরানী হয়ে থাকা সব মেয়েদের ভাগ্যে জোটে না। বিশ্বাস করেন, বিয়ের পর ছয় বছর যখন গ্রামে ছিলাম, স্বামী বেকার, কোনো ইনকামই ছিল না, কত মানুষের কত কথা শুনেছি, তখন বাবার এই কথাগুলো অনেক বেশি মিস করতাম। এমনিতেও সবাই বলতো ভালোবেসে বিয়ে করলে বেশি দিন টিকে না, তবে এটা সত্য, সঠিক মানুষের হাত ধরলে সুখী হতে বেশি কিছু লাগে না। আমি কিন্তু ডিলস রাজশাহী ফেসবুক পেজ থেকে তিন ধরনের গুড় অর্ডার করছিলাম। আপুরা একেবারে অরিজিনাল খেজুরের গুড় সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। আমি আপুদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। শহরে বসে অরিজিনাল খেজুরের গুড় কোথাও খুঁজেও কিন্তু ওইভাবে পাওয়া যায় না। আর গুড় দিয়ে পিঠা বানালে সব পিঠাই খেতে এত বেশি মজা হয়। এই পিঠাগুলো রাখা হয়েছে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। আমাদের বাসায় মাছ মাংস যাই রান্না করি না কেন, একটু শাকসবজি ছাড়া মোটেও চলে না। সবাই মিলে রাতে পিঠা বানিয়ে রাতে খেয়েছি, আবার সকালবেলা উঠে খেয়েছি। রাতে রান্না করা কিছু তরকারি ছিল, তাই ভাবছি দুপুরবেলা কিছু একটা রান্না করি। জামাই তো বলতেছিল গুড়ের সাথে নারকেল দিয়ে সে ভাত খাবে। কোন কোন আপু ভাইয়েরা আছেন নারকেল গুড় একসাথে মিশিয়ে ভাত খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ছোটবেলা খেজুরের রসের সাথে নারকেল মিশিয়ে ভাত খেয়েছি, গুড়ের সাথে কখনো খাওয়া হয়নি। যাই হোক, বাঁধাকপি ভাজি করব, কিন্তু ভিতর থেকে কতগুলো পানি আসছে। আমি কিন্তু এখানে কোনো পানিই ব্যবহার করি নাই। একটু সময় নিয়ে অল্প আছে ভাজি করে নিতে হবে যেন কপিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখবেন বাড়ির বউ কখনো ক্লান্ত হয় না আপন মানুষগুলো পাশে থাকলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।